মালদায় ফের শুটআউট, গুলিবিদ্ধ হলেন আতিমুল মোমিন, যিনি সম্প্রতি ঘটে যাওয়া একটি খুনের মামলার মূল সাক্ষী। সূত্রে জানা গেছে, আতিমুলের ওপর এই হামলার নেপথ্যে থাকতে পারে চাঞ্চল্যকর ষড়যন্ত্র। গত দশই জুলাই ইংরেজ বাজারের লক্ষ্মীপুরে খুন হন তৃণমূল কর্মী আব্দুল কালাম আজাদ। সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন কাজীগ্রাম অঞ্চলের প্রাক্তন কংগ্রেস নেতা, বর্তমানে তৃণমূল পঞ্চায়েত সদস্য মাইনুল শেখ। ওই ঘটনায় মাইনুল ও তার ছেলে সহ একাধিক অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে এবং বর্তমানে তারা জেল হেফাজতে রয়েছে। ঘনিষ্ঠ সূত্রে দাবি, মামলার সাক্ষী আতিমুলকে সাক্ষ্য থেকে সরে আসার জন্য মোটা অঙ্কের টাকার প্রলোভন দেওয়া হয়েছিল, কিন্তু তিনি অনড় থাকেন। সেই কারণেই কি এই পরিকল্পিত শুটআউট? একাধিক প্রশ্ন উঠে আসছে। ইতিমধ্যেই ঘটনায় নেমেছে পুলিশ। আতিমুল মমিনকে লক্ষ্য করে গুলি চালানো আসলে সাক্ষীকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলেও শুটআউটকে কেন্দ্র করে শুরু হয়েছে চাপানোতর।
ছিল মাইলুনের, ওরকে হাঁটাবার জন্য আজকে গুলি মারা হয়েছে। ওর ছেলে এরেস্ট হওয়া চাই,
কারা মেরেছে? কাকে কারা মেরেছে? কারা
মাইলুনের ছেলে।
মানে চিনতে পেরেছেন যারা ছিল?
না, আমি আমি ছিলাম না।
কি চাচ্ছেন আপনি? আপনার দাবিটা কি? কি চাচ্ছেন?
এরেস্ট করো ওর ছেলেকে, ফাঁসি চাই আমরা, ফাঁসি চাই। আমার যে দুটো বাচ্চা নষ্ট হতো তো এটা কি ভরপাই করতো ওরা?
এরা
আমি নষ্ট হতাম। একটা তো ফ্যামিলি নষ্ট করে দিয়েছে, আবার নষ্ট করবে ওরা।
কোথায় ছিল? কোথায় ওরা?
ওদের জন্য ফাঁসি হয়।
কোথায় কোথায় ছিল ইনি?
হ্যাঁ,
ইনি আপনার স্বামী কোথায় ছিল?
আমার স্বামী তো বাড়ির ওই কিছু মানে এটা আমার হলো বাড়ি ধরলে আর কিছু একটু দূরে কাজ করে, ওইখান থেকে বাড়ি আসছিল, ওইখানে গুলি মারা হলো পিছন থেকে।
ও কি কিসে করে এসেছিল?
এরকম হ্যাঁ হেঁটে আসছিল।
আর যারা মেরেছে তারা কিসে ছিল?
ওরা বাইকে ছিল।
কয়জন ছিল এরা?
ওরা কজন ছিল ওরা জানে না, আমি তো ছিলাম না ওইখানে।
আপনার স্বামীর কোথায় গুলি লেগেছে?
পিঠে লেগেছে।
কি অবস্থা আপনার স্বামীর?
এখন তো অবস্থা ভালো নয়।
আপনার নাম?
কি আপনার
এটা আমার ছেলে লাকি বিবি।
না, আপনার নাম?
আমি ফাঁসি চাই ওর, নাহলে আমার স্বামী মারা যাবে।
আপনার আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীকে মেরে ফেলার জন্য পুরো মানুষ লাগিয়ে দিয়েছে লক্ষ্মীপুরে।
উনি কি প্রধান? মা
টাকারও লোভ দেখাচ্ছে আমাদেরকে কি সাক্ষী দিতে যেও না, এতই টাকা দিব, এক করোড় দু করোড় টাকার লোভ দেখিয়ে দিয়েছে। আমরা সব বারণ করে দিয়েছি কি না, আমি কোনো টাকা নিব না।
আপনার স্বামীর নাম কি?
আতিমুল মমি,
বাড়ি কোথায় আপনাদের?
বানিয়াগড়া।
মাইনুলের এই কালামের সঙ্গে এর ব্যবসা বা চলছে মাটির, হ্যাঁ, এই নিয়ে একটা জায়গাতে ওকে দিয়েছিল কি বার্থডে ছিল, তাদের নিমন্ত্রণ করেছিল।
হ্যাঁ,
ওইখানে গিয়ে এরা মাইনুলের ছেলে দল পাল নিয়ে মাইনুল সঙ্গে সঙ্গে ওদেরকে ওখানে মার্ডার করেছে, আমাদেরকে এখানে কাজ করতে দিচ্ছে না এই বলে মেরেছে।
তারপরে কি হলো?
চেয়ারে বসে বসে মেরেছে, হাসপাতালে কেটেছে, বন্দুকের হুঁড়া দিয়ে দাঁতটা আমার ছেলের ভেঙে দিয়েছে, বন্দুকের হুঁড়া দিয়ে ওর ছেলে কালাম যে মারা গেছে তার সম্পূর্ণ দাঁত ভেঙে দিয়েছিল।
আপনি এই যে যাকে মেরেছে আজকে, যাকে মারলো,
হ্যাঁ, ওই সঙ্গে।
সেটা আতিমুল বলে নাম, আমার ছেলে এরশাদ মুমিন।
এরা কি একে মারছে কেন? একে মার- মারার চেষ্টা করছে কেন?
না, একে ও ধরলে মারার মতনই মেরে ফেলে দিয়েছে, কোনোভাবে বেঁচেছে।
এ একে তো সাক্ষী আছে, এক নম্বরে সাক্ষী আছে, একে ম্যানেজ করার জন্য অনেকবার গেছে। হ্যাঁ, আমরা আমরা কিন্তু টাকা পয়সার কোনো দিকে যাইনি, আমরা পানিশমেন্ট চাই, হ্যাঁ, এবং ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। এত অত্যাচার আর কষ্ট বরদাস্ত করবো না।
কার ফাঁসি চাইছেন?
ছোট ছোট বাচ্চা নষ্ট
কার ফাঁসি চাইছেন?
মাইনুলের মাইনুলের ছেলের ওর সঙ্গে যারা ছিল।
করছে ও।
ওরাই কি লোক পাঠিয়েছিল মারতে আজকে?
মাইলনের ছেলে এসেছিল আজকে মারার জন্য।
মাইনুলের ছেলে।
হ্যাঁ, দুজন।
ওকে কাল কালের মধ্যে ধ- ধরতে হবে, ধরে ওকে অ্যারেস্ট করতে
ফাঁসি চাই আমরা ওর।
কি নাম আপনার?
হবে, ও অ্যারেস্ট করে ই করতে হবে, না
নাম কি?
অ্যারেস্ট কেন হচ্ছে না?
তো
আজকে দু মাস বেরিয়ে গেল।
হ্যাঁ, আবার একটা ফ্যামিলি আজকে নষ্ট হয়ে যেত।
আর না তো না তো আমার বাড়িতে গিয়ে অত্যাচার করবে।
মানে কে ছিল? মাইনুলের ছেলে ছিল?
হ্যাঁ, মাইলনের ছেলে ছিল আজকে, দুজন ছিল ওরা বাইকে।
আপনার নাম?
আমার নাম এরশাদ মুমিন।